মুর্শিদাবাদ পুলিশ জেলার সাইবার থানার বড় সাফল্য। গত দু মাসে চল্লিশ লক্ষ টাকা উদ্ধার সমেত পনেরো জন সাইবার প্রতারককে গ্রেপ্তার করেছে সাইবার থানা। শুক্রবার বিকেল সাড়ে চারটে নাগাদ বহরমপুরে জেলা পুলিশ সুপার কনফারেন্স হলে মুর্শিদাবাদ পুলিশের পক্ষ থেকে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে সাইবার প্রতারণার শিকার এমন বেশ কয়েকজনের হাতে তাদের খোয়া যাওয়া অর্থ এদিন তুলে দেওয়া হয়। মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ বলেন, গত দু মাসে চল্লিশ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে এবং সাইবার প্রতারক পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে ভিন রাজ্যের প্রতারক রয়েছে। এসপির দাবি, আগামী দিন আরও চল পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা আমরা উদ্ধার করব।
আচ্ছা, আজকে সাইবার রিলেটেড কিছু আমাদের অ্যাচিভমেন্ট আছে, ওর জন্য আপনাকে আহ, পুরো মিডিয়া ফ্রেন্ড সবাইকে ডাকা হয়েছে। লাস্ট দু মাসে আমাদের সাইবার যে টিম আছে আহ, খুব ভালো কাজ করে, almost around forty lakhs recover করতে পেরেছে। আর এখানে অলমোস্ট চৌদ্দ থেকে পনেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারাউন্ড পনেরোটা কেস লজ করেছি আমরা। আর এই যে ফ্রড যে অ্যামাউন্ট আছে, লাস্ট দু দু মাসের অ্যামাউন্ট আছে। নেক্সট এক দেড় মাসের মধ্যে আমরা ওর পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা ওর রিকভার করব। আর এ this is possible because আমাদের যে সাইবার টিম আছে এখন অনেকটাই ভালো টিম হয়েছে। অনেক আহ, যে সাব ইন্সপেক্টর এএসআই র্যাঙ্কে যে ভালো যে টেকনিক্যাল লোক এখানে সাইবার টিমে নেওয়া হয়েছে, যার টেকনিক্যাল যে কিছু অনেক কিছু লোক আছে, কিছু ফোর্সের লোক আছে যেখানে যার বিটেক ডিগ্রি আছে, যে বিসিএ এমসিএ ভালো টেকনিক্যাল ডিগ্রি আছে, ওকে নিয়ে একটা ভালো টিম করা হচ্ছে। এখানে আমাদের D S P crime, additional S P Lalbagh, I C cyber তিনজন মিলে পুরো মনিটরিং করছে। তো এখন আমাদের অনেকটাই সাইবার ইমপ্রুভমেন্ট হয়েছে। এছাড়াও ওর একটা কথা আছে কি আমরা যে উল- আহ, যে কমিউনাল পোস্টগুলো যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে হচ্ছে, ওখানে আমরা মোর দেন চব্বিশশো পোস্ট, টোয়েন্টি ফোর হান্ড্রেড থেকে বেশি আমরা অনলাইন যে কমিউনাল পোস্টগুলো আছে ওকে আমরা ডিলিট করাতে পেরেছি for last in last two months, দু মাসের মধ্যে। অ্যান্ড লগভগ তিনশো পঁচপন, থ্রি ফিফটি ফাইভ, তিনশো পঁচপন লোকের আগেনস্ট প্রসিকিউশন কাটা হয়েছে, যে হান্ড্রেড টোয়েন্টি সেভেন এখন বিএনএসএস যে প্রসিকিউশন আছে, কিছু উল্টা সিধা কমেন্ট করলে, কিছু কমিউনাল পোস্ট করলে, যেখানে যেখান থেকে কোনো ইস্যু হতে পারে, কমিউনাল ফিলিং ফিলিং হার্ট হতে পারে, এরকম আমরা অলমোস্ট মোর সাড়ে তিনশো থেকে বেশি লোকের নোটিশ পাঠিয়েছি। ওকে আহ, ওকে বাউন্ড ডাউন করানো প্রসেস এখন এসডিও কোর্টে চলছে। তো এই যে আমাদের প্রসেস আছে, টাকা রিকভারি অ্যান্ড অনলাইন যে উল্টা সিধা যে পোস্টগুলো করছে কমিউনাল পোস্ট, এই দু ওকে ডিলিট করানো আর লোককে অ্যাকাউন্টকে ব্লক করানো আর যে যে লোক এর মতলব পিছনে ইনভলভ আছে ওকে অ্যারেস্ট করানো, this process, এই প্রসেস আমাদের চলতে থাকবে।